এই গ্রামে ধোপা, ঘাটবাড়ি, শ্রাদ্ধ বাড়ি, সব জায়গায় আমার নিমন্ত্রণ হয়। কিন্তু কি বলবো দুঃখের কথা, সারা বছর এই গ্রামে এত অনুষ্ঠান হয়, আমি অনুষ্ঠান দেখতে পাই না, এত কাজের চাপ। তাই আজকে ওই পাড়ায় ঘাট বাড়ির নিমন্ত্রণ আছে, ওখানে যাবো। তারপর শুনেছি নাকি এখানে ছদ্মবেশ প্রতিযোগিতা আছে, এই ছদ্মবেশ প্রতিযোগিতা দেখবো, তারপরে বাড়ি ফিরবো। টুমটুমাটুম, টুমাটুম, টুমটুমাটুম, টুমটুমাটুম, টুমাটুম, টুমটুমাটুম। আমি করির ভালো, আমার হাতে তেরাচো, আমি ফুসকেও জানি মুশারফকে চিনি। সবাই নয় বলতে হয় রে আমাকে না। আমি সর্বহাটের কাঁঠাল ধোবা, আমি বোবা ভাই বোবা।
দিদি, কি কইব, নেই নেই করে মোর 40 বছর বয়স হইছে। এখনো পাশাপাশি কাও যদি মাইক বাজে, মোর যে গা হাত কিরকম হয়। আরো যদি শুনছি কাও ছদ্মবেশ হবে, কি কইব, গা হাত পুরা যেন পালকি দিয়া উঠে। কিন্তু মোর ওই ওরাউঠা বুড়া মোকে ছদ্মবেশে যাইতে দিবে নি। কিন্তু আজকের বুড়া মোকে যতই মানা করো না কেন, মুই ছদ্মবেশের মাঠে যাব কইছি তো যাবই যাব।
আরে শালা, এই হোম থিয়েটার কি করে হলো রে বলি?
ও মা, মোর হোম থিয়েটার কি করে হইছে মুই কি করে কইব?
তা তুই বুঝলি কি পাড়ার লোকে বুঝবে? আরে, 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 আরে শালা, আমি তাই ভাবি, এই বয়সে আবার কি করে হয়?
আগো, তা তুমি কি ভাবছ?
আমি তো ভাবছি যে এই বয়সে কি করে হয়। তা এটা কি তো, এটা কি?
ওটা তো আমার ছদ্মবেশের পুটলি।
মেরে মুখ ভেঙে দেবো। এই বলি শোন, তোর বয়স হয়ে আসতেছে।
হ্যাঁ।
তুই যখন ছদ্মবেশের মাঠে নামবি, ওটা যদি তোর ডিস্কো হয়, সব যদি ভিতরে ঢুকে যায়, তখন তোকে কে টেনে তুলবে?
হ্যাঁ, যাইছি। হয়, হয়।
আগো, মুই একজন শিল্পী।
হ্যাঁ।
ছদ্মবেশের মাঠে যাইটি।
আচ্ছা।
তা শিল্পী যদি ঢুকিয়া যায়, দর্শক আছে, টানিয়া নিবে।
মুখ ভেঙে দেবো একদম।
বিশেষ ঘোষণা, যে সমস্ত প্রতিযোগী ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করুন।
থাম, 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 মুখ পোড়া থাম। আগে তো লোক মুইটা ঠিক করি, তারপরে তনকের মাঠে যাইটি।
এই, তোকে বারবার বলছি, তোর বয়স হয়ে যাচ্ছে, তুই ছদ্মবেশে যাবি না।
হ্যাঁ।
আর বলি শোন, ওই পাড়ায় আমার ঘাট বাড়ি নিমন্ত্রণ আছে ওই পাড়ায়।
হ্যাঁ।
আমি ওই ঘাট বাড়িতে যাচ্ছি।
আচ্ছা।
আর তোকে যেন আমি ওই ছদ্মবেশের মাঠে দেখি।
কয়ে চলে আলো ছদ্মবেশের মাঠে যেন নাই দেখি। মাগো, কখন হাঁকিছে কি কাউকে পাবনি টাবনি নাকি?
কি বলবো দাদারা, তোমাদের তো বউ আছে, আমি একটা বিয়ে করেছি, সে বউ একটা জিনিস, তার থেকে তো আমার যে শাশুড়ি হয়েছে সে আরো বেশি খতরনাক। শুধু খালি ফোনের উপর ফোন, জামাই আসো মাংস করবো। আর আমার বউ হয়েছে সেই রকম, একবার যদি ফোন করছে মা, শুধু বাপের বাড়ি চলো। আমার তো আর কাজকর্ম নেই, খুব অশান্তি। শেষে বলি আচ্ছা হোক, এত করে ডাকতেছে যখন যাই। তা বলতে বলতে তো শ্বশুর বাড়ি এসে গেলুম, কারণ দেখতে পাই।
ও মা, কাউকে পাবনি টাবনি নাকি?
ও মা!
মা কখন হাঁকিছে?
মা গো!
বেলা উঠি যায়।
ও মা! সারা ঘর আমি খুঁজতেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি পিটপিট পিটপিট করতেছে। তা ভালো আছো মা?
জামাই, বাবা জামাই, ভালো আছো বাবা?
হ্যাঁ, ভালো আছি। তুমি যেভাবে সরে যাচ্ছ আমি তো খুব খারাপ হয়ে যাচ্ছি।
তা বাবা তুমি আসছো, মোর মাইচি কাই?
যা জিনিস একটা ঘাড়ে আমার চাপিছ, আস্তে আস্তে একটা স্টেশনারি দোকান পড়ছে বলে আমি ওইখানে 2000 টাকার হার নেবো।
আচ্ছা হৌ, লাইটটা কি হিচে কি?
তা বা ঠিক, একটা মাত্র বৌদি যেতে হবে।
ওই সময় জামাই আসছে, জামাইকে কি একবার কয়া দেখবো? ও মা, কতক্ষণ হাঁকিছে, ওই সময় জামাই আসছে।
ও মা, কি খালি বিড়বিড় করতেছে, কি বলবে বলো তো শুনি।
হ্যাঁ। ও বাবা, তা ওই সময় তো তোমার শ্বশুর ঘরে নাই?
নাই, দেখতে পাইনি কাই নাই।
তা আইসো না বাবা, একটা খেল খেলেলেই।
ও দাদা গো, আমি আর মানুষ আছি গো? শ্বশুর ঘরে নেই, শাশুড়ি বলে একটা খেল খেলে নিয়ে যাচ্ছে। আমার ঘর যাবো, আমার ভয় করতেছে খুব।
খুব বাজে বকতেছো তুমি।
কি?
তোমাদের বাজে বংশ, নোংরা বংশ, এই জন্য তোমার বাড়ি আমি আসতে চাই।
দেখছ, এ টোকা বুঝেনি সুঝেনি মাগো, শুধু গজর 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 করে।
তা কি বলবে বলো?
একটা নিগুতা মেরে শেষ করে দেবো একবারে।
বলো, কি বলবে বলো?
তা তুমি কি ভাবছো? আমি তোমাকে কি কইলি, তুমি খালি বুঝেনি সুঝেনি গজর গজর করোটো।
কি বলবে পরিষ্কার করে বলো।
আগো বাবা, আজকের আমানকের উঠি ছদ্মবেশ প্রতিযোগিতা হয়টি।
হ্যাঁ, আস্তে আস্তে দেখবি।
সৌ ছদ্মবেশে মুই নাম দিছি, সৌ ছদ্মবেশে মুই নাম দিছি, তুমি শুধু মোকে একটু সাহায্য করো।
ও, এই ব্যাপার।
হ্যাঁ।
কিন্তু আমি তো কোনোদিন নাম দিইনি, খুব ভয় করতেছে।
আরে বাবা, তুমি ভয় পাওটো কেনি? মুই পুরানো লোক আছি, তোমাকে ঠিক ম্যানেজ করে আনবো।
তা কি সাহায্য হবে বলো?
মুই দ্রৌপদী সাজবো, তুমি দুঃশাসন সাজিয়া শুধু মোর কাপড় ধরিয়া টানিয়া নিবে।
কি সর্বনাশ, আমি নাকি দুঃশাসন আর আমার শাশুড়ি নাকি হবে দ্রৌপদী। তা মা, কি পুরস্কার আছে শুনি?
হ্যাঁ। বাবা গো, সোনার কানের দুল আছে তো।
ওইটাই তো তোমার মেয়ের বাকি আছে। বিয়ের সময় দিবে বলে দাওনি, সোনার দুল হবে?
দেখছো, এ টোকা মনে সাজার বেলা সাজবে নি মাগো, খালি লোয়ার বেলা লিবে।
তা যদি সোনার দুল হয় তো সাজবো,
হবে হবে, হ্যাঁ কথা দাও তো।
তবু ভয় করতেছে।
আরে বাবা, ভয় পাও তো কেনি? মুই পুরানো লোক আছি, তোমাকে ঠিক ম্যানেজ করে আনবো।
যদি তোমার মেয়ে ওই মেলায় পৌঁছে পড়ে, আমার মুন্ডু ধরে একদম ওই রাস্তায় ঘষে যাবে।
হ্যাঁ, আমার মাইজি, মুই 10 মাস 10 দিন পেটে ধরছি বাবা, মুই ঠিক ম্যানেজ করে নিবো, তুমি চাপ লওনি, সুযোগ হাতছাড়া হয়ে যায়।
হ্যাঁ, আর যদি বাবা এসে পড়ে?
ওই বুড়া বুড়া যাইছে ঘাট বাড়ি, আস্তে আস্তে তদবানু মেলা শেষ হয়ে যাবে বাবা, করনি।
তাহলে বলছো কোনো ভয় নেই?
না বাবা, ভয় পাওনি।
তাহলে সেটা দেখিয়ে দেবো যদি দুল হয়।
কথা দাও তাহলে, মুই দ্রৌপদী।
হ্যাঁ, I am Dushasan.
ওই আমি নেশার কাজল চোখে দিয়েছি, ঘুরিয়ে চল আমায় বেঁধেছি। এই নেশার কাজল চোখে দিয়েছি, ঘুরিয়ে আঁচল আমায় বেঁধেছি। আমার মনের ময়না ও সে তেমনি কথা কয় না, আমার মনের ময়না ও সে তেমনি কথা কয় না, ও ভালোবাসা শিখেছি। হায় রে হায় রে হায়, নেশার কাজল চোখে দিয়েছি, ঘুরিয়ে আঁচল আমায় বেঁধেছি। নেশার কাজল চোখে দিয়েছি, ঘুরিয়ে আঁচল আমায় বেঁধেছি। আমার মনের ময়না ও সে তেমনি ধরা চাই না, আমার মনের ময়না ও সে তেমনি ধরা চাই না, ও ভালোবাসতে শিখেছি। হায় রে, হায় রে, হায়। আর অনেকদিন পর আমি বাপের বাড়িতে যাচ্ছি, আমার যে কি আনন্দ হচ্ছে না সে আমি বলে বোঝাতে পারবো না। শুনেছি বাপের বাড়ির ওখানে ছদ্মবেশ প্রতিযোগিতা হবে, আগে ছদ্মবেশ প্রতিযোগিতা দেখবো, তারপরে বাপের বাড়িতে যাব। এই নেশার কাজল চোখে দিয়েছি, ঘুরে আচল আমায় বেঁধেছি। নেশার কাজল চোখে দিয়েছি, ঘুরে আচল আমায় বেঁধেছি। আমার মনের ময়না তেমনি ধরা যায় না, আমার মনের ময়না তেমনি ধরা যায় না। ও ভালোবাসতে শিখেছি। হায় রে, হায় রে, হায়।
এই আমাসের শাশুড়ি চুরি দ্রৌপদী কোথায় গেল বলো দিদি?
কাই কাই, ও চিৎকার করে করে আইসিটি, কাই কাই, ওটি দাঁড়িয়ে আছে।
এই তো হবে।
আরে আরে দুঃশাসন, তুমি যদি এক বাপের বেটা হয়ে থাকো তাহলে করো এই দ্রৌপদীর বস্ত্র হরণ।
আমি এক বাবার বেটা নই, করিব এই দ্রৌপদীর বস্ত্র হরণ। I am Dushasan. এই দুঃশাসনের হাত থেকে কেউ রক্ষা করিতে পারিবে না।
ও দ্রৌপদী দাও শাড়ি। হে প্রভু দেখা দাও, কাই কাই হে প্রভু দেখা দাও, কাই কাই হে কৃষ্ণ,
কেউ বাঁচাতে পারিবে না।
এই তো ছদ্মবেশ প্রতিযোগিতা এসে গেছে।
কাই ভীম অর্জুন নকুল সহদেব আইসা, কাই কাই হে প্রভু দেখা দাও,
অনেক ছদ্মবেশ প্রতিযোগিতা হচ্ছে। ও বাবা, এদিকে দেখো কোলার ভেলায় ভেসে চলেছে সতী বেহুলা। আরে এদিকে দেখো কচ্ছপ কি সুন্দর গুটি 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 করে হেঁটে যাচ্ছে। ও বাবা, এই তো দ্রৌপদীর বস্ত্রহরণ পালা চলছে সামনে।
কাই প্রভু দেখা দাও, দেখা দাও প্রভু দেখা দাও, কাই হে কৃষ্ণ, কাই ভীম অর্জুন নকুল সহদেব আইসা, কাই কাই হে প্রভু দেখা দাও।
থেকে ও মা,
মুই দ্রৌপদী, মোরে টোকা কাই খাইল, খালি কানের পর্দা ফাটি যাইতে মেয়া মেয়া করে সরে সরে যা। কাই কাই হে প্রভু দেখা দাও, দেখা দাও প্রভু দেখা দাও,
হেই, তুমি এখানে কি করছো?
আমি তো দুঃশাসন সেজে। এই সরে যা, কানের দুল মিশ হয়ে যাবে, সরে যা এখান থেকে।
কি অবস্থা দেখো, ঠাকুরিয়া জামাই মিলে কি করছে দেখো দেখো।
কাই কাই হে প্রভু দেখা দাও,
বাবা যে কোথায় গেল? বাবা, ও বাবা, বাবা গো,
কি কষ্ট, খাট বাড়ি সেরে সবাই বাড়ি ফিরছি না, আমি মাঠে এসেছি ছদ্মবেশ পূজা দেখবো বলে।
ও বাবা,
এ মা, তুই কখন এসেছিস?
আমি আগে কিছুক্ষণ আগে এসেছি।
খরচটা ভালো তো?
বাবা ভালো তো ঘরে সবাই, কিন্তু এদিকে কাণ্ড দেখো কি অবস্থা হয়েছে।
এই তো ছদ্মবেশ প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। এ মা, ওটা কে?
ও বাবা, তুমি চিনতে পারছো না?
না না,
এটা তো তোমার জামাই।
একটু কম করে হাস, কম করে হাস, বেশি হাসলে আমার ভয় লাগতেছে। এ মা, ওটা কে?
হ্যাঁ বাবা, বাবা এটা তো মা।
হে প্রভু দেখা দাও, দেখা দাও
কি সর্বনাশ!
কেউ বাঁচাতে পারবে না ওই দুঃশাসনের হাত
প্রভু, দেখা দাও।
এত করে বললাম তুই ছদ্মবেশ যাবি না, আমার কথা শুনলো?
থেকে।
ঠিক আছে, I am বুড়ো কৃষ্ণ সেজে এই খাট বাড়ি থেকে যত বসন এনেছি জোগাবো বসন।
কি অবস্থা দেখো।
বাঁচাও, কাই কাই হে প্রভু দেখা দাও, দেখা দাও প্রভু, দেখা দাও।
কেউ পারবে না রক্ষা।
কাই কাই কৃষ্ণ ভীম অর্জুন সহদেব
দ্রৌপদী কত টাকা হচ্ছে বলো দিদি?
দেখা দাও প্রভু, দেখা দাও। কাই কাই হে প্রভু দেখা দাও,
কি সব বলছি? এই দ্রৌপদী ধুতি পরে কবে থেকে বলো দিদি? ও যা পরে পড়ুক চলে যাবো।
কাই কাই হে প্রভু দেখা দাও, দেখা দাও প্রভু, দেখা দাও।
ছি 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 ছি
গলা কুচকুচ খুলে চলে এসেছে রে।
ছি,
আমি ওদিকে তাকাবো নি, এদিকে ঘুরে টানবো।
কি অবস্থা দেখো।
বাঁচাও, কাই কাই হে প্রভু দেখা দাও,
ছেঁড়া আন্ডার প্যান্ট দ্রৌপদী পরে কি করে পড়ুক, যা পরে পড়ুক, আমি টেনে যাবো।
কাই কাই হে প্রভু দেখা দাও, দেখা।
ছেঁড়া পাঞ্জাবি যা সে আসুক,
ছি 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 ছি।
দেখছ এ টোকা মনে হালকা করে টানতে পারেনি, মাগো শুয়া পড়ে।
যা ছিল সব ঘুরিয়ে এনেছি, কিচ্ছু বাদ দেইনি।
যা সব জিনিস আসছে আমি কি টানবো রে, জব্দ হয়ে যাচ্ছে।
ও মা, বাবা, তোমরা কি কাণ্ড করেছো? আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে এখানে।
আয়
ও গো মা, ও গো বাবা, বস্ত্রহরণের পালা, আর লজ্জায় আমি মরে যাই।
ওরে দুঃশাসন, ভালো করে টানবে কাপড় ফাটবে কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাটবে কার আমার চাই।
ও গো মা, ও গো বাবা, বস্ত্রহরণের পালা, ও গো মা, ও গো বাবা, বস্ত্রহরণের পালা, লজ্জায় আমি মরে যাই।
ওরে ওরে দুঃশাসন, ভালো করে টানবে কাপড় ফাটবে কার আমার চাই, ভালো করে টানবে কাপড় ফাটবে কার আমার চাই।
তুমি এগুলো কি করছো? তোমার লজ্জা করছে না?
এই যদি সরে যা মূল বিষয়টাতে সরে যা। ওরে জঞ্জালি, কেন এথায় এলি?
আমি তোকে তোর মা, নিজের কাপড় খুলি, নিজের কাপড় খুলি।
বাবা।
হ্যাঁ বুড়ি, তাই বলেছিলাম ছদ্মবেশে আসতে না, তোরা আমাকে শুনলি?
এই দ্রৌপদীর গায়ে যদি এক ঘা পড়ে, তাহলে এই প্ল্যাটফর্মে দু ঘা পড়বে।
হ্যাঁ,
আর এখানে যদি দু ঘা পড়ে, এই প্ল্যাটফর্মে তিন ঘা পড়বে।
বাবা
নমস্কার। এতক্ষণ যে আপনারা এই ছদ্মবেশ প্রতিযোগিতা দেখলেন, এই ছদ্মবেশ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে দ্রৌপদীর বস্ত্রহরণ।
এই যে তোমরা কি আরম্ভ করেছো? তোমার লজ্জা করছে না?
ওরে মা, মোর আবার লজ্জা।
হ্যাঁ,
আজকের মুই দ্রৌপদী সাজিলি বলিয়া প্রথম পুরস্কারটা তো পাইছি। এক নম্বর জামাই আমার পাইয়ে দিল পুরস্কার।
আমি পুরো কৃষ্ণ সেজে বস্ত্র দিলাম তার, বস্ত্র দিলাম তার।
I am Dushasan হয়ে বস্ত্র টেনেছিলাম বলেই তো ফার্স্ট পুরস্কারটা হলো।
হ্যাঁ, নো কোজা, no no no. I am বুড়ো কৃষ্ণ সেজে ঘাটবাড়ি থেকে যদি না বসন আনে জোগাতাম, তাহলে কি এই প্রথম পুরস্কারটা পেতে?
তাহলে ওগুলো সব ঘাড় বাড়ির মাল।
হ্যাঁ,
তুমি তো কিচ্ছু বাদ দাওনি,
সব নিয়ে চলে এসেছি।
এক নম্বরে জামাই আমার পাইয়ে দিল পুরস্কার।
আমি বুড়ো কৃষ্ণ সেজে বস্ত্র দিলাম তার, বস্ত্র দিলাম তার।
পিতার চেয়ে বুদ্ধি বড়, পিতার চেয়ে বুদ্ধি বড়, স্বপন গানে লিখে যায়।
ওরে দুঃশাসন, ভালো করে টানবে কাপড়, ভালো পুরস্কার আমার চাই। ভালো করে টানবে কাপড়, ভালো পুরস্কার আমার চাই।
বাবা, মা, কি আরম্ভ করেছো তুমি? তোমার লজ্জা করছে না? তোমার না বয়স হয়েছে? তুমি এই বয়সে যদি এইসব কাণ্ড করে থাকো, তা তোমাকে মা বলে পরিচয় দিতে আমার তো লজ্জা করছে।
ওরে মা, আজকের মুই দ্রৌপদী সাজিলি বলিয়া তো প্রথম পুরস্কারটা পাইছি।
হ্যাঁ, মা তো ঠিক বলেছে। এই যে গ্রামে গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমরা বয়স্করা যদি না অংশগ্রহণ করি তাহলে এগিয়ে আসবে কে? আমাদের দেখে ছোট ছোট বাচ্চারা কি শিখবে? বাড়ির বাবা মা যদি সবসময় মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, তার ছেলে মেয়েরাও তো ফোনের প্রতি আসক্ত হবে নাকি? তাহলে আমাদেরই কর্তব্য ছেলে মেয়েদের ফোন টিভি থেকে দূরে রাখা, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং তাদেরকে উৎসাহিত করা।
হ্যাঁ জামাই, এইটা কিন্তু তুমি খুব ভালো কথা বলেছো। এইসব সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের মতো বয়স্করা যদি না এগিয়ে আসে, তাহলে এইসব ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের দেখে কিভাবে শিখবে?
হ্যাঁ বাবা, ঠিক বলেছ।
তবে বাবা, একটা জিনিস তোমার ঠিক হয়নি।
কি বাবা?
তোমার ওই শাশুড়ি মায়ের কাপড় ধরে টানা টানা ডাক।
তুমি এদিকে এসো, আমার এই মাথা ছুঁয়ে শপথ করো তুমি আর কোনোদিন এমন কাজ করবে না।
এটা তোমার মাথা?
তা মাথা দেখি ছাতা মনে হয়।
আমার তো মনে হয় অ্যালভেস্টার, জল পড়ে পুরো পুরো সিলিং মেরে গেছে। ঠিক আছে বাবা, আমি যা ভুল করেছি আর জীবনে করবো না।
ঠিক আছে, এই বুড়ি, মেয়ে জামাই তো অনেকদিন পরে এলো, তাহলে একটু ভালো মন্দ করে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ সেটা তো করতে হবে।
তাহলে ওই যে ভুটে মাছ আছে, এক বস্তা শুকনো মাছ রেখেছি।
এই তোর বাবা মা ওই জন্য ফোন করে ডেকে এনেছে, শুধু শুকনো মাছ খাওয়াবে বলে না? তুই ঘরে চ একবার।
চুপ কর, শ্বশুর হয়
হ্যাঁ বুড়ি, 50 গ্রাম ডাল নিবি আর 3 লিটার জল দিয়ে 6 ইঞ্চি পাতলা করি পাঁচু।
হ্যাঁ হ্যাঁ
এই ডাল খাবো না মাখবো?
বোধ হয় মাখবো।
আর বলিস 150 আলু ভাতে দিবি আর সঙ্গে 700 লঙ্কা গুঁড়ো দিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা,
এই ইনি শ্বশুর না অসুর গো?
বাবা জামাই,
জামাইয়ের মারবে বলে লেগেছে।
বাবা জামাই, তোমার শ্বশুর যা খুঁড়ি কয়াল 150 আলু ভাতে 700 গ্রাম লঙ্কা গুঁড়া, ওটা যদি এই গরমে তুমি খাও বাবা, তুমি পাক্কা বাথরুম ঘরে যাবে।
হ্যাঁ
তবে যাইলে বাবা শক্ত ধরনের দুবো নি, পাতলা ধরনের দুবো দিলে যেন শট করে চলে আসে।
ও বাথরুমে টাইলস বসানো আছে তো?
হ্যাঁ টাইলস করে একটু উঠি আইসা। তবে বাবা আজকে তুমি যে এই যে দুঃশাসন সাজছ, তোমার একটা জিনিস আমার খুব ভাল লাগছে।
হ্যাঁ এ বাবা,
কেনি তোমার এই মোচা মোচা গপটা।
ও মা, ওর ওই মোচা গোপ দেখে তো আমি প্রেমে পড়েছিলাম।
হ্যাঁ আহা, তা বলবনি।
গবে প্রতিদিন আমি 350 নিহাত তেল মাখাই।
তবে বাবা ওই গপের উপর দিয়া যদি একটা হাতি ছুটিয়া যাইতো তো আরো ভাল লাগতো।
হাতি।
বাবা জামাই, আমি শুনছি তেঁতুল তলায় ছদ্মবেশ প্রতিযোগিতা হবে, ওটি আবার ফার্স্ট পুরস্কার আলমারি রাখছে। হ্যাঁ, ওইটি মুই আবার নাম দেব, আর সেই দিন তোমাকে আমি ফোন করব। ফোন করলে তুমি চালিয়ে আসবে। আইসা দুঃশাসন সাজিয়া মোর কাপড় ধরিয়া শুধু টানিয়া নিবে।
এই আমি তো ছদ্মবেশ সাজতে চাইনি, তোর মা শুধু জোর করলো বলে সাজলো। আবার এই তেঁতুল তোলা আমাকে অফার দিয়ে গেল।
আচ্ছা, তোমার লজ্জা লাগছে না? তুমি বলো তো, আজকে তুমি যে কাজটা করেছো সমাজ তোমাকে কেমন চোখে দেখবে? তুমি বলো, মান নয় বয়স হয়েছে, কিন্তু তোমার তো বিবেক বুদ্ধি মনুষ্যত্ব সব আছে।
ঠিক বলেছ,
তাহলে তুমি যে এই কাজটা করেছো, তোমাকে আমি স্বামী বলে এখন মানবো কি সেটা আমি চিন্তা ভাবনা করছি।
সত্যি আমি খুব ভুল করেছি। আপনারা অভিনয় করুন, কিন্তু তার জন্য একটা সীমা থাকে। আজকের আমি শাশুড়ি মায়ের কাপড় টেনে যে অন্যায়টা করেছি, আপনারা আমাকে আপনার ছেলে ভেবে ক্ষমা করে দেবেন। আচ্ছা, যদি না আমি দুঃশাসন হতাম তাহলে কি তুই কানের সোনার দুলটা হতো বল?
তুমি খালি সোনা সোনা করছো। তুমি তো জানো, আমার তো সোনা চাই না, আমার তো তুমি আমার কাছে সবকিছু।
তাই?
আমার মনের মন্দিরে তুমিই তো পরম দেবতা।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন
তোমারই পরশে জীবন আমার তো হইল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।